যখন হয়, জ্বরের বেশ কিছু কারণ আছে। জ্বরের এই সময়ের একটা বড় কারণ হলো যে সিজনাল ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা বলি আমরা। তবে যে কোনো সময় বাংলাদেশের প্রেক্ষিতে যদি বলি আমরা, মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে সিজনাল ফ্লুর সময়। এই সময় সর্দি, কাশি, গলা ব্যথা, শরীর ব্যথা নিয়ে অনেকেই ভুগছি। তবে হ্যাঁ, আমরা অনেকেই আবার সিজনাল ফ্লু ভেবে খুব খারাপ অবস্থায় চলে যাওয়ার পরে যখন ডাক্তারের কাছে আসছি, তখন আমরা দেখছি না, আপনার এই সিজনাল ফ্লু হলে যেটাকে বসেছিলেন সেটা ছিল ডেঙ্গু জ্বর। আমরা যে সময় যেটার প্রকোপ বেশি সেই বিষয়টাকে নিয়ে তখন গুরুত্ব দেই বেশি। বিশেষ করে ডেঙ্গু জ্বর কিনা, কিছুদিন আগে যখন জ্বর ছিল তখন আমরা চিন্তা করতাম যে জ্বর সাথে কাশি আছে, গলা ব্যথা আছে, সেটা করোনা কিনা। এই জন্য জ্বর সাধারণ কারণে সর্দি কাশি হতে পারে, জ্বর সিজনাল ফ্লু হিসাবে হতে পারে, আবার হতে পারে কোনো মরণ ব্যাধি, অর্থাৎ ইনফেকশন জনিত কারণ ছাড়াও শরীরের বিভিন্ন ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন বাত ব্যথা, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস, SLE সহ কিছু রোগ আছে, যেসব রোগেও যেখানে কোনো ইনফেকশন নেই কিন্তু এটা একটা মরণ ব্যাধি অথবা দুরারোগ্য ব্যাধি অথবা দীর্ঘস্থায়ী কোনো না ব্যাধির একটা উপসর্গ হিসেবে জ্বর দেখা দেয়।